কি হইছে? কয়টা খান সাথে? হ্যাঁ, যে মেয়েটা খান।
ভাই বেটা ভিডিও বানাবো, ভিডিও বানাবো নিয়ে মদ নিলাম, মদ মদ
বিড়ি খান নাই মদ খান? মদ কয়টা খেয়েছি গো?
কয় টাকা কেজি কম না, এক বোতল নিল তিন হাজার টাকা, তিন হাজার টাকা দাম বোতল কিনে নিলাম ভিডিও বানাবার নিগা। হুম, ভিডিও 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 বানাবার নিয়ে নেই। তুই আবার কি বলিস? খাইলাম আমি টাললি তুই। হ্যাঁ,
সাইড দেন, সাইড দেন, সত্যি খান সামনে দিট
তোরা দেখে।
তাই যাইছেন ভিডিও বানাবো। কে কি বানাইছে মানে
দেখেন এই যে ভিডিও বানানোর জন্য জয় রেডি, দুই বন্ধুর ভিডিও, একজন পাইলট আর একজন ডাক্তার। এখন ছোটবেলায় কথা দেয় ডাক্তার হবো পাইলট হবো, কিন্তু বড় হইয়া কি করে হেডে আজকে দেখাবো। ওই যে আরেকজন আইতাছে তৌহিদ, যাইতাছে যাইতাছে। দে ভিডিও দেখি না
ভিডিও দেখছে আমাদের আমি কিছু
কি যে ভিডিও বানাইতাছি কি কম। আসলে এই যে বালতি দেখে তো বুঝতেছেন কি ভিডিও।
আমি আর তো কি হয়েছে? পাই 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 দিছ
দেখতেছেন
সর দে দে সর দে বুঝছো কি রে সংসার দিছ না?
আর
তুই তো সব সব দেখান দিলি,
হ্যালো তাই তো আসলে বানাই না
তাছাড়া কি করব?
আমি
আমার খেলেছে।
যে বালতি নিয়ে গেতাছে।
দেখে মাই দেখতে সবা ভিডিও দেখা তুমি মামু হলা এই ভিডিও কেন করে এই
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এই যে, হ্যাঁ কি যে করবো বুঝতাছি না। হ্যাঁ এই কর,
নিচে ই আছে
প্রস্তুতি চলছে, তাতে ভিডিও কেমন হবে জয় ভাইয়া?
এক হাজার ভিউয়ার
নিচের কোনটি রক্ত আমাশয় বলে? ধুর বাল।
অনেক তো পুরোটা ছিল না।
কে?